হ্যালো ভাইয়া, একটু কথা বলাচ্ছি।
ভাই, ময়মনসিংহের লোকজন তো তেমন একটা ভালো না, ক্যামেরাটা একটু সরান।
হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি চলে আসলাম ময়মনসিংহে অবস্থিত একটি রাজবাড়ি শশী লজ। সো এইখানে একটা সিনেমেটিক লুকে আপনাদেরকে দেখাবো আবার শহরে অবস্থিত একটি রাজবাড়ি। সো চলেন সিনেমেটিক লুকে একটি রাজবাড়িটি দেখাই।
হ্যালো এভরিওয়ান, এটি একটি পুরনো রাজবাড়ি, অনেক আগের। মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত তার ছেলে শশীকান্তর নামে এই রাজবাড়িটি তৈরি করেন, শশী লজ হিসেবে নামকরণ করেন। সো এখন এটা টিকেটে চলে। তো এখানে পার্কের মতো সবাই ঘুরতে আসে টিকিট কেটে। একটা সৌন্দর্য, মানুষের পুরনো জিনিসের প্রতি একটা অন্যরকম ভালোবাসা, ভালো লাগা কাজ করে। সো সবাই ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এগুলা করে থাকে এখানে।
আপনারা তো জানেন যে শশী লজে ফটোগ্রাফি করা হয়। সো একজন ফটোগ্রাফারের আজকে ইন্টারভিউ নেবে, চলেন দেখি সে কি বলে। বলে হ্যালো ভাইয়া, একটু কথা বলার ছিল।
জি বলেন।
জি, আপনাদের এই যে ক্যামেরা যে আপনারা ফটো টটো তোলেন, তো এটা কেমন মানে ই হয়, কেমন কেমন আপনাদের বিজনেসটা কেমন হয়, বা এটার একটা কিছু একটা বলেন এই বিষয় নিয়ে।
ভাই, ময়মনসিংহের লোকজন তো তেমন একটা ভালো না, যারা আসে ছবি টবি তুলে দেয়, টাকা পয়সা দেয়, পুরো রকম চলে আর কি। সবাই তো জামাই ডালে জামাই টামাই লয়ে ঘুরে, আমরা সিঙ্গেল মানুষ আঙ্গুর কাটা লয়ে ঘুরবো।
আরে
আচ্ছা ভাই, ক্যামেরাটা একটু সরান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আপনারা দেখলেনই তো ওদের মানে ওনাদের কি একটা বক্তব্য ছিল। তো ফটোগ্রাফাররা আসলেই এমন হয়। তো চলেন আমরা জায়গাটা ঘুরে দেখি।